পিঠে খাবো।
আচ্ছা।
সকলকেই জানাই মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা। আশা করি আপনাদের সকলেই আজকের দিনটা খুব ভালো কেটেছে। সকাল থেকেই পিঠে বানানোর পরিকল্পনা বা ইচ্ছে কোনোটাই আমার মধ্যে ছিল না। আসলে কিছু কিছু দিন এমন আসে যেই দিনগুলোতে আসলে অনেকটাই মিস করি পুরোনো দিনগুলো। আমি সেই পরিবারে বড় হয়েছি, সেই কালচারে বড় হয়েছি, যেখানে আজকের দিনে ভোরবেলা ঘুম থেকে উঠে আমি আমার মায়ের সাথে হেল্প করে দিতাম বাড়ির কাজে। বাড়ির কাজ বলতে ঠাকুরের মকর সংক্রান্তির ভোগের জন্য। তো বাবা তো নেই, বাবা চলে যাওয়ার পর থেকে আমাদের বাড়ির সমস্ত কালচার, রীতি রেওয়াজ সব কিছুই প্রায় বদলে গেছে। এখন আর আগের মতো কিছুই নেই, না আছে ছোটোবেলার মতো রঙিন দিন। বর্তমানে রেসপন্সিবিলিটির ভারে আমরা সবাই বদলে গেছি। দুপুরবেলা শুয়ে শুয়ে এই সমস্ত কথা ভাবছিলাম, আর নিউজ ফিড স্ক্রল করতে করতে দেখি প্রায় সকলেই এই পিঠের দিনে পিঠে বানিয়েছেন, অনেকেই ছাদে ঘুড়ি ওড়াচ্ছে। তারপরে আমি ভাবলাম যে আমি যেই কালচারে বড় হয়েছি, আমি হয়তো আমার বাচ্চাকে সেই কালচারে বড় করতে পারবো না, কিন্তু আমি যদি বন্ধ করে দিই এসব কিছু, তাহলে আমার বাচ্চাটা কী শিখবে? বর্তমানে ChatGPT আর AI এর যুগে আমি চাই আমার ছোট্ট বাচ্চাটা যেন আমাদের বাংলা ট্র্যাডিশন, কালচার এই সমস্ত কিছু সম্পর্কে পরিচিত হয়। আজকে কিন্তু পিঠে বানানোটা শুধুমাত্র ওকে বোঝানোর জন্যই যে পৌষ পার্বণ মানে আসলে কী জিনিস। আমরা দুজনেই পিঠে খেতে খুব একটা বেশি কেউই পছন্দ করি না। তারপর স্বর্ণেন্দু তো ভীষণই হেলথ কনসিয়াস একজন, তারপর বোবো অনেকটা ছোট, তাই আমি প্রথমেই ওকে খুব একটা বেশি মিষ্টিযুক্ত বা তেলের জিনিস খাওয়ানোটা অ্যাভয়েড করতে চেয়েছিলাম। তাই পাটিসাপটা বানিয়েছি। পাটিসাপটাটা বানিয়েছিলাম ওটস দিয়ে। প্রথমে ওটসটাকে গুঁড়ো করে নিয়েছি, তার সাথে দিয়েছিলাম কিছুটা পরিমাণে সুজি। আমি 1 কাপ ওটসের মধ্যে দিয়েছিলাম 4 চামচ পরিমাণে সুজি। তারপর ওটা জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আপনারা এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন। বিকেল 4টের সময় বাজারে যাওয়ার কারণে দুধ বা ছানা কোনো কিছুই আমি পাইনি। আর অত বিকেলবেলায় নারকেল নিয়ে এসে ওটাকে কোড়ানো বা ওটাকে আবার পুর বানানো আমার পক্ষে সম্ভব ছিল না। সেই জন্য আমি পনির পেয়েছিলাম, পনিরটাই নিয়ে এসেছিলাম। পনিরটাকে গ্রেট করে নিয়ে কড়াইতে পনির আর মিষ্টির জন্য গুড় দিয়েছিলাম। গুড় আর পনিরটা ভালোভাবে মিশে গেলে তার মধ্যে দিয়েছিলাম এলাচ আর হচ্ছে নামানোর আগে ঘি। পাটিসাপটা আমি আগে কখনোই বানাইনি। আসলে আমি পাটিসাপটাটা এইভাবে স্প্রেড করতে পারতাম না তাওয়ায় দিয়ে, সেই জন্য কোনো দিন চেষ্টাও করিনি। তো আজকে আমি ফার্স্ট টাইম পাটিসাপটা বানিয়েছি। আসলে ননস্টিকের প্যানটা ছিল তো, তাই ব্যাটারটা দেওয়ার পরে প্যানটা ঘুরিয়ে দিতেই ওটা ভালোভাবে স্প্রেড হয়ে গেছিলো।
পাটিসাপটাগুলো বানিয়ে নেওয়ার পরে আমি কিছুটা দুধ পুলি বানিয়েছিলাম, যেটা বানিয়েছিলাম সুজি দিয়ে। প্রথমে কিছুটা সুজি আর পরিমাণ মতো লবণ নিয়েছিলাম, তারপর একদম ফুটন্ত জল ওটার ওপরে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ওটার মধ্যে আর কোনো কিছুই দিতে লাগবে না, খুব ভালোভাবে ডোটা হয়ে যাবে। তারপর আমরা যেভাবে পুলি পিঠে বানাই সেভাবে বানালেই আমাদের পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তবে আমার পেশেন্স খুব একটা বেশি নেই, সেই জন্য আমি প্রথমে একটু বড় নেচি কেটে সেটাকে ভালোভাবে বেলে নিয়ে গ্লাসের সাহায্যে এভাবে কাট করে নিয়েছিলাম। তাহলে কি হয়, কাজে সুবিধাও হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। আর পিঠের ডিজাইন খুব একটা বেশি ভালো করতে পারিনি, কারণ আমি কিছুদিন আগে নেল এক্সটেনশন করিয়েছিলাম, যেটা প্রায় 1.5 মাস হয়ে গেছে, এখনও ওঠেনি। তো বেশ কাজের অসুবিধেই হচ্ছে। তো আমি যতটুকু বুঝলাম এই সমস্ত জিনিস আমাদের জন্য না। তো পিঠেগুলো করে নেওয়ার পরে একদম ফুটন্ত দুধের মধ্যে আমি পুলিগুলো ছেড়ে দিয়েছিলাম। তারপরে যখন এটা হয়ে যাবে দেখবেন যে পিঠেগুলো ওপর দিকে ভেসে গেছে। আর যেহেতু বোবোকে নলেন গুড় আমরা দিই না, মানে আমাদেরকে ডাক্তারবাবু বারণ করেছিলেন যে বাচ্চাদের 5 বছর অবধি নলেন গুড় না দিতে, সেই কারণে ওর জন্য প্রথমে আমি কিছুটা তুলে রেখে দিয়েছিলাম, তারপর আমাদের জন্য নলেন গুড় দিয়ে ওটাকে ফুটিয়ে নিয়েছি। এই সুজির দুধ পুলিগুলো হতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায়। আর দেখেছেন পিঠেগুলো কিন্তু একটাও ফাটেনি আর একটার সাথে একটা জড়িয়েও যায়নি। এই ছিল আমার আজকে সংক্রান্তির পিঠে বানানো। আপনারা যদি সুজির এইভাবে পিঠে বানিয়ে না থাকেন একবার ট্রাই করে দেখবেন, আর যদি বানিয়ে থাকেন আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যার জন্য স্পেশালি বানিয়েছিলাম, চলুন তার কাছ থেকে রিভিউ নেওয়া যাক।
কেমন পিঠেটা?
দারুণ খেতে।
ভালো খেতে?
ভালো খেতে।
কেমন খেতে?
দারুণ খেতে।
দারুণ খেতে? এটা একটু খাও, এটা এটা। এটা কি? এটার নাম?
টাটা।